একটা প্রশ্ন, হুজুর আপনি যে বললেন অমুসলিমদেরকে দাওয়াত দেওয়ার জন্য, আমরা তো মুসলমানই ঠিক হই নাই, আমরা মুসলমানই তো হিন্দু মার্কা মুসলমান, খ্রিস্টান মার্কা মুসলমান। আমরা যদি ঠিক হয়ে যাই, আমাদের আখলাক চরিত্র যদি সুন্দর হয়ে যায়, তো আমাদের দেখা দেখেই তো অমুসলিমরা মুসলমান হয়ে যাবে। যেমন আমাদের আকাবির আশরাফ শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি এই দেশে আসছেন, এই ইয়ামানি শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি ওনাদেরকে দেখেই তো মানুষ মুসলমান হয়ে গিয়েছে। এই জন্য আমরা যদি ঠিক হয়ে যাই তো আমাদের দেখা দেখেই মুসলমান হয়ে যাবে। এই জন্য আগে আমাদের ঠিক হওয়া দরকার, তারপরে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া দরকার। কি বলেন, ঠিক না ঠিক? যদি বলেন ঠিক না ঠিক? শতভাগ বেঠিক কথা এটা। আপনাদের ঠিক বলছেন, এর সাথে একটা বে লাগাতে হবে। বলে কেন বেঠিক? বেঠিক এই জন্য, সামনে জুমাতে দেখবেন, পিছনে জুমাতে শুনেছেন, খতিব সাহেবগণ প্রত্যেক জুমায় আপনাদেরকে একটা হাদিস শোনায় খুতবার মধ্যে, খৈরুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সর্বোত্তম যুগ আমার যুগ, এরপরের যুগ, এরপরের যুগ। এবার ইতিহাস দেখি, খায়রুল কুরুনের পর থেকে দিন দিন মুসলমানদের অবস্থা আগের থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? তা আমরা যদি এই কথা মনে করি আগে আমি ঠিক হব তারপরে তাদেরকে দাওয়াত দিব, কিয়ামত চলে আসবে, আমার আপনার ঠিক হওয়া হবে না, আর অমুসলিমদেরকেও দাওয়াত দেওয়া হবে না। এটা ঠিক। তাহলে কি করতে হবে? বলে আমার আপনার ঠিক হওয়ার জন্য মেহনত চালাইতে হবে, আমার আপনার ঠিক হওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা চালাইতে হবে, আর সাথে সাথে অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে। বলে কোনটা দরকার? আমি বলবো চোখ দরকার না কান দরকার, নাক দরকার না মুখ দরকার? ঠিক অমুসলিমদের দাওয়াতও দেওয়া দরকার, মুসলমানদের ইসলাহ করারও দরকার।